কেমন যাবে সপ্তাহটি আসুন জেনে নিই। প্রথমে যে রাশির কথা বলবো সেটি হচ্ছে মেষ রাশি। বেকায়দায় পড়ে শত্রু সন্ধি করতে চাইলেও, কথাটা মাথায় রাখবেন, বেকায়দায় পড়ে শত্রু সন্ধি করতে চাইলেও তাকে এড়িয়ে যান, শীঘ্রই সাফল্য পাবেন। উপার্জনের ক্ষেত্রে প্রস্থান বা উপার্জন হতে পারে। কর্মে বিষয়ে বিশেষ কোনো সুখবর পাবেন। গৃহ পরিবারে চাপ থাকবে। শরীর স্বাস্থ্য ও মন ভালো যাবে না। ভাগ্য 90% ভালো, রং সবুজ। বৃষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি আসুন জেনে নিই। কর্মদক্ষতা ও স্বীকৃতি, সাফল্য ও সেই সূত্রে নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা। বন্ধু বা পড়শি মানে পাড়া প্রতিবেশীর উৎসাহিত দাম্পত্য সন্দেহজনক অশান্তির যোগ। সদ্গুরু লাভ হতে পারে। তীর্থ ভ্রমণের যোগ। ব্যবসা ও পেশায় উপার্জনের ক্ষেত্রে অনুকূল। রং সাদা, ভাগ্য 60% ভালো। মিথুন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? অত্যাধিক ভাবাবেগের ফলে কর্মস্থল ও সামাজিক ক্ষেত্রে বিড়ম্বনায় পড়তে পারেন। কর্মস্থলে কর্তৃপক্ষের সঙ্গে মতান্তর বা পদোন্নতি বা উপার্জনের পথে বাধা হতে পারে। দাম্পত্যে চাপ থাকবে। ব্যবসা ও পেশায় পক্ষে সপ্তাহটি অনুকূল। মিথুন রাশির ভাগ্য 60% ভালো, রং পার্পেল। কর্কট রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কারোর মধুর বাক্যে মোহিত হয়ে সম্মানহানির আশঙ্কা। বিবাদে জড়িয়ে আইনি ফ্যাসাদে পড়তে পারেন। অর্থ ও কর্মক্ষেত্রে শুভ। দুর্গম স্থানে ভ্রমণের চিন্তা বাতিল করুন। বিদ্যার্থীদের পক্ষে অধ্যয়নে উন্নতি। চলাফেরায় সতর্ক হন, চোট বা আঘাত লাগার যোগ রয়েছে। ভাগ্য 70% ভালো, রং সবুজ। সিংহ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
আত্মীয় ও বন্ধুদের সঙ্গে তুচ্ছ কারণে বিবাদ ও সম্পর্কহানির যোগ। শত্রুপক্ষের প্ররোচনামূলক অপপ্রচারে ফাঁদে পা দিয়ে ভুগতে হতে পারে। অভিনেতা ও অভিনেত্রীদের বা অধ্যাপকদের পক্ষে সপ্তাহটি অনুকূল। সংখ্যাতত্ত্ব ও জ্যোতিষ চর্চা যারা করছেন তাদের উপার্জন বৃদ্ধি হবে। ভাগ্য 90% ভালো, রং অরেঞ্জ। কন্যা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কর্মস্থলে প্রবল অশান্তির কারণে মানসিক অস্থিরতা বাড়বে। গৃহে নিকটজনের সংঘর্ষ, বিরোধিতার উত্তরাধিকারিক সূত্রে পাওয়া সম্পত্তি দখল নাও পেতে পারেন। দাম্পত্যের ক্ষেত্রে চাপ আসবে। ব্যবসা ও গণিত শাস্ত্র চর্চা শুভ। ভাগ্য 90% ভালো, রং সবুজ। তুলা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি, আসুন জেনে নিই। সাংসারিক কাজকর্মে বেশি উদ্যমী হলে, অন্যায় আবদারকে সুযোগ দিলে আপনার কষ্ট বিফলে যেতে পারে। ব্যবসা প্রসারণের জন্য অতিরিক্ত অর্থের সংরক্ষণ বা যোগান পেতে পারেন। দাম্পত্যের মনোমালিন্য হতে পারে। বিদ্যায় আকাঙ্ক্ষিত ফল লাভ। শিল্প ও সাহিত্যিকদের শুভ। কর্মে মোহিত হয়ে থাকতে পারেন। 60% ভালো, রং সাদা। কেমন যাবে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার? সহকর্মীদের প্রতিকূল আচরণের জন্য বিব্রত হতে পারেন। কারখানা মালিকদের বা কর্মীদের অসন্তোষ উপাদানের বা উপার্জনের বাধা। নামী সংস্থার কর্মপ্রাপ্তির যোগ। বিদ্যায় উন্নতি। চিকিৎসক ও আইনজীবীদের উপার্জন বাড়বে। মনের অস্থিরতা থাকবে। 60%, রং সাদা। ধনু রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? অধিক ক্রোধ, অপ্রিয় বাক্যের জন্য ঘরে বাইরে সর্বত্র বিপত্তির আশঙ্কা। মাত্রাহীন পরিশ্রমে আপনি সাফল্য পাবেন না। স্ত্রী সন্তানের সঙ্গে প্রবল অশান্তির যোগ হতে পারে। ব্যবসার ক্ষেত্রে জটিলতা বাড়তে পারে। অফিস কর্মীদের সাফল্য থাকবে। ভাগ্য 40% ভালো, রং হলুদ। এ সপ্তাহের উপায় হচ্ছে প্রতিদিনই সাদা চন্দনের টিপ বা দইয়ের টিপ বা কেশরের টিপ দিয়ে বাড়ি থেকে বেরোনো উচিত। কেমন যাবে মকর রাশির জাতক বা জাতিকার, আসুন জেনে নিই। শত্রুপক্ষে শক্তিকে ছোট করে দেখলে তা বড় খেসারত দিতে হতে পারে। সামাজিক কল্যাণকর্মে সক্রিয় উপস্থিত ও আদানে সামাজিক প্রভাব প্রতিপত্তি বাড়বে। ব্যবসায় কিছুটা শুভ। বিদ্যা শিক্ষায় অগ্রগতি বা আর্থিক দিকে উন্নতি হতে পারে। রং কালো, ভাগ্য 60% ভালো। কুম্ভ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি, আসুন জেনে নিই। অপ্রত্যাশিতভাবে বিদেশের উচ্চশিক্ষা বা গবেষণার সুযোগ আসতে পারে। অভিজ্ঞতা ও উপস্থিত বুদ্ধির জোরে কর্মক্ষেত্রে জটিল সমস্যার সমাধান করে প্রশংসা লাভ। স্ত্রী শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা বৃদ্ধি করবে। আর্থিক শক্তি বৃদ্ধি হবে। একদম 90% ভালো। রং সবুজ। মীন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি, আসুন জেনে নিই। ধৈর্য ও আত্মবিশ্বাসের ওপর ভর করে নতুন কর্মে লেগে থাকলে সফল হবেন। নতুন কর্মে লেগে থাকলে সফল হবেন। মানসিক দুর্বলতা বৃদ্ধি হতে পারে। শরীর স্বাস্থ্য মন ভালো যাবে না। পারিবারিক তীর্থভ্রমণের পরিকল্পনা। অর্থ প্রসার বা বিদ্যার্থীদের জন্য ভালো। যারা রোড কন্ট্রাক্টর বা কন্ট্রাক্ট নিয়ে কাজ করেন তাদের কিছু আটকে থাকা টাকা পেতে পারেন। 60% ভালো। রং লাল। এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে করেননি করুন, পেজটিকে শেয়ার কেয়ার করুন, বন্ধু বান্ধবেরও শেয়ার করুন। আজকে এইটুকুই, নমস্কার।